গত বছরের আলোচিত সিনেমা ধুরন্দর আমরা দেখেছি, খুবই ভালো লেগেছে। মানে বলিউডের অন্যতম টপ আর্নিং একটা সিনেমা হয়েছে, ১,০০০ কোটির বেশি আয় করেছে। তো সিনেমায় দেখানো হয়েছে যে ধুরন্দর একজন ভারতীয় স্পাই পাকিস্তানে গিয়ে বিশেষ অপারেশন চালায়, কিন্তু সেই সিনেমা নিয়ে পাকিস্তানে বেশ কিছু আপত্তি করা হয় এবং সেখানকার জনগণ দাবি করে এই সিনেমার ৯০ ভাগ গল্পই ভুয়া বা কল্পিত, 10% ঠিক আছে। তবে এতদিন পর্যন্ত যা হয়েছে সেটা স্বাভাবিক ছিল, কিন্তু এই মুহূর্তে সেটা চলে গেছে যে নিউজটা হচ্ছে আজকে নতুন একটা নিউজ আমাদের ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের ওয়েবসাইটে করেছে, ধুরন্দর নিয়ে পাকিস্তানে তোলপাড়, ঘটনা গড়ালো আদালতে। সেখানে বলা হয়েছে, এবার চলচ্চিত্র নিয়েও বিতর্কে জড়িয়েছে ভারত ও পাকিস্তান। বলিউডের স্পাই থ্রিলার সিনেমা ধুরন্দর ঘিরে দুই দেশের মধ্যে এই নতুন বিতর্কের সৃষ্টি হয়েছে। সিনেমাটির প্রেক্ষাপট নিয়ে করাচির একটি আদালতে আইনি পদক্ষেপ নিয়েছে পাকিস্তান পিপলস পার্টি, মানে একটা বড় রাজনৈতিক দল। মানে যদি বড় বলি, পাকিস্তানের ধরেন প্রত্যেক দেশে তো দুইটা বড় দল থাকে, পিপিপি হচ্ছে এই দুইটার মধ্যকার একটা। এখন তারা যে বিষয়ে আপত্তি করেছে সেটা হচ্ছে একটা সিনেমা, মানে সিনেমার একটা চরিত্রে বেনজির ভুট্টোর ছবি ব্যবহার করা হয়েছে। আমরা যদি এই ছবিটা দেখি, এইখানে বেনজির ভুট্টোর ছবি দেখানো হয়েছে। আর সিনেমা দেখানোর সময় আমি মনে মনে বলছিলাম যে হ্যাঁ, এই অক্ষয় খান্নাকে, এই যে অক্ষয় খান্নার যে কস্টিউম দেওয়া হয়েছে বা তার যে গেট আপ, এটা অনেকটা ইমরান খানের মতো লাগছে আমার কাছে। আমরা যদি ইমরান খানকে দেখি, যদি দেখি একটু ক্লোজ করি, দেখেন ইমরান খানের এটা কি কাবলি বা পাঞ্জাবি, সেই সঙ্গে ব্লেজার একই। খুবই খুবই ভালো লেগেছে তাকে দেখতে, মানে অভিনয়ের দিক থেকে অক্ষয় খান্না এটা একটা টার্নিং পয়েন্ট বলতে পারি। কারণ আমরা ইতিমধ্যে দেখেছি যে এর আগের সিনেমাগুলোতে সে পাইতো 2 কোটি টাকা, এখন 20 কোটি ছাড়াই গেছে। মানে অ্যাক্টিং কী লেভেলের ভালো করেছে, খুব ভালো। দ্বিতীয়ত বেনজির ভুট্টোকে যেটা দেখানো হয়েছে এই নিয়ে তারা আপত্তি করেছে। তো সিনেমার কাহিনীটা একটু বলি, যেহেতু আমি সিনেমাটা দেখেছি এবং আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা ভালো পাকিস্তানের বিষয়, একজন সিনেমা প্রেমী হিসাবে এর বেশি আমি কিছু বলতে পারবো না। মামলা হচ্ছে, এটা তাদের বিষয়, এটা তারা দেখছে। সিনেমার কাহিনীটা একটু বলি।
সিনেমার কাহিনীটা হচ্ছে অনেকটা এরকম যে ভারতে একটা বিমান হামলা হয়। তো বিমানে পাইলট সহ প্রায় সব যাত্রীকে তারা মেরে ফেলে। তারপরে ভারতের যেই আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন আছে তারা আসে। আসার পরে তারা ভাবে কিভাবে কি করবে, টাকা দিয়ে কিংবা ব্যবসা বাণিজ্য বন্ধ করে অনেক কিছু দিয়ে তারা কোনোভাবেই কিছু করতে পারে না। এক পর্যায়ে এসে তারা ঠিক করে যে একজন স্পাই পাঠানো হবে, তার নাম হচ্ছে মানে ধুরন্দর। তো এখানে দেখানো হয় এই ধুরন্দরটা হচ্ছে এই যে আমাদের রণবীর সিং। তো রণবীর সিং তাকে আফগানিস্তানের বর্ডার দিয়ে তাকে পার করা হয় এবং সে এক বছর একটা রেস্টুরেন্ট জুসের দোকানে কাজ করে। সেখানে কাজ করতে করতে একটা পর্যায়ে গিয়ে অক্ষয় খান্না, সে একটা রাজনৈতিক দলের সদস্য ওখানে এবং একটা গ্যাংস্টার, তার খুব বিশ্বস্ত হয়ে যায় এবং এক পর্যায়ে তার ডান হাত হয়ে যায়। এই করতে করতে বিভিন্ন ধরনের কাজ করে এবং ধুরন্দর যে রণবীর সিং, সে মুসলিম হয়ে সেখানে থাকে। শুধু তাই নয়, আমরা যদি এইভাবে দেখি যে সিনেমার যে নায়িকা তাকে বিয়ে করে ফেলে এবং এই যে ইনার মেয়েকে হচ্ছে বিয়ে করে। ইনি একজন পাকিস্তানের ধরেন এমপি লেভেলের একজন লোক, তার মেয়েকে বিয়ে করে ফেলে, কারণ সে আরও বড় হতে চায়, পুরো করাচির দখল সে নিতে চায়। এবং আস্তে আস্তে যে বিষয়গুলো আছে যে হ্যাঁ এখান থেকে যে গ্যাংস্টারগুলো আছে, যে উগ্রবাদী সংগঠনগুলো আছে, তাদের শেষ করতে চাই। তো ইতিমধ্যেই সিনেমার শেষ পর্যায়ে এসে অক্ষয় খান্নাকে মেরে ফেলে হচ্ছে ধুরন্দর বা রণবীর সিং। কিন্তু এটা কেউ জানে না, কারণ সবাই জানে সে তার ডান হাত। এবং যখন শেষ হয় তাকে মেরে ফেলার পরে রণবীরই আবার তাকে হসপিটালে নিয়ে যায়, যেন কেউ সন্দেহ করতে না পারে যে সে তাকে মেরে ফেলেছে এবং সে বেঁচে আছে। আর তারপরে ইভেন তার যে ওয়াইফ সেও জানে না। এই অবস্থায় থাকতে থাকতে সিনেমার গল্পটা শেষ হয় এবং এটা সম্ভবত মার্চে এটার মানে নেক্সট সিকুয়েল আসতে যাচ্ছে। এখন পর্যন্ত যেটা দেখতে পাচ্ছি যে বেশ প্রায় 1200 কোটি টাকার কাছাকাছি আর্ন করছে এই সিনেমা এবং নেক্সট মার্চে যদি নেক্সট সিকুয়েল আসে তাহলে এটাও খুব ভালো একটা রেভিনিউ জেনারেট করবে। কারণ হচ্ছে এখন পর্যন্ত এই সিনেমার খুব হাইপ আছে। শুধু হাইপ বললে ভুল হবে, যদি ইন্ডিয়ার পার্সপেক্টিভে কথা বলি, এই সিনেমার কারণে অ্যাভাটার হল পেতে খুব কষ্ট পেয়েছে। মানে সিনেমার এত এত চলেছে যে অ্যাভাটার পর্যন্ত যথেষ্ট পরিমাণ হল পায় নাই। এরপরে যে বিষয়টা আসে, যেমন এটা একটা সিনেমার গান, আমরা যদি সাউন্ড এইখান থেকে দেখি, তো সব কিছুই পাকিস্তানি, মানে একেবারে পুরো পাকিস্তানে করা হয়েছে। সিনেমার শ্যুট কোথায় করা হয়েছে সেটা আমি জানি না, সেটা আমি বলতে পারছি না কোথায় করা হয়েছে। তবে সব কিছু একেবারে পাকিস্তানি, মানে ইভেন যেহেতু রণবীর সিং আমাদের ধুরন্দর, সেও যেহেতু পাকিস্তানি হয়ে ঢুকে গেছে এবং বিয়ে করে ফেলেছে, আমার কাছে মনে হচ্ছে যে নেক্সট এমন কিছু হয়ে যাবে, যেহেতু তার শ্বশুর একজন এমপি, আর নেক্সট সে মন্ত্রী লেভেলের কিছু একটা হয়ে যাবে এবং সংসদ ভবন হয়তো বা এরকম কিছু হইতে পারে যে হ্যাঁ সেখান থেকে দখলে নিবে, সে আরও বড় নেতা হয়ে যাবে, এরকম হতে হতে অনেক কিছু করতে পারে। তবে অক্ষয় খান্না অনেকদিন পরে তাকে, মানে রণবীরের থেকে তার যে অ্যাক্টিং আমার খুব ভালো লাগছে। তার শুধু একটা ছোট্ট ডায়লগ আমি শোনাবো, যেহেতু কপিরাইটের বিষয় আছে দেখতেছি। এইখানে তার অ্যাক্টিং লেভেলটা শুধু আমরা একটু দেখব, একটু সময় নিচ্ছি। হ্যাঁ, এই যে সব কিছুই। আর এখানে বেনজির ভুট্টোর যে ছবিটা ব্যবহার করা হয়েছে এই নিয়েই মূলত আপত্তি। এখন দেখা যাক এটা ভারত সরকার এবং পাকিস্তান সরকার কিভাবে নেয়। যদিও তাদের মধ্যে বেশ অস্থিরতা কাজ করছে সব কিছু নিয়ে। কিছুদিন আগে আমরা যেটা দেখলাম অপারেশন সিন্দুর হইল, তারপরে পাকিস্তান থেকেও পাল্টা হামলা করা হলো। এখন সিনেমা নিয়ে কী করছে তারাই ভালো জানে। তবে সিনেমাটা যদি সিনেমা বলি যে হ্যাঁ স্পাই ফিল্ম, এর আগে আমরা যেমন YRF এর স্পাই ফিল্মগুলো দেখতাম, পাঠান কিংবা ওয়ার, টাইগার, তো ওটার থেকে এটা একটু আলাদা। একটু আলাদা মানে ওখানে যেভাবে দেখানো হচ্ছে শাহরুখ খান এই বড় বড় চুল, সুন্দর বিকিনি পরা হিরোইন, এখানে বিষয়টা ওরকম না। এখানে সে যে একজন স্পাই, সে স্বাভাবিক যেরকম থাকে, বড় বড় মানে চুল দাড়ি কোনো কিছু ঠিক নাই, যেভাবে রাখছে সেরকম, ঠিক সেই জিনিসগুলা এই সিনেমার মধ্যে আছে। মানে অনেকটা রিয়েলিস্টিক করার চেষ্টা করেছে, যে কারণে খুব খুব খুবই ভালো লেগেছে।